গুড মর্নিং, তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি বিউলি ডালের টক। তো চলো, তো বিউলি ডালের টক বানাবার জন্যে কী কী লাগছে তা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি রাতভর বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন সাদা সর্ষে, এখানে টু টেবিল স্পুন নিয়ে নিয়েছি পোস্ত, এখানে নিয়ে নিয়েছি পাঁচটে কাঁচা লঙ্কা, আর যেহেতু টক বানাবো এখানে তেঁতুল ধুয়ে নিয়ে নিচ্ছি। তো এখন আগে আমি বিউলির ডালটাকে পেস্ট করে নিব। এখানে বিউলির ডালটা আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো। নুনটা আমি পেস্ট করার পরে দিব। তো এখানে আমি পেস্ট করে বাটিতে বের করে নিয়েছি। আর এখানে আমি মোটামুটি এক টেবিল স্পুন নুন অ্যাড করে নেব। নুন অ্যাড করে ভালো করে আর একটু মেখে নিব, যাতে নুনটা পুরোভাবে মিশে যায়। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে ছোট ছোট আকারের বড়া করে নেব। তো আমি পেস্টটা দেখতেই পাচ্ছ খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, যাতে বড়া ভাজা যায় এই ধরনের রেখেছি। তো এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষে তেল। তো দেখতেই পাচ্ছ তেলও গরম হয়ে গেছে। তা আমি এখন একে একে করে এখানে বড়াগুলো ছেড়ে নিব। তো বড়াগুলো আমি একটু লাল করে ভেজে তুলে নিব। তো বড়াগুলো দুদিকে লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি বড়াগুলো তুলে নিব। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো তুলে নিয়েছি, আর এখানে আরও চারখানা বড়া আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি সব বড়াগুলো ভেজে তুলে নিব আগে। বাকি বড়াগুলো ভাজা হতে হতে আমি এদিকে সরষা, পোস্ত আর আরও চারখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলি একসাথে পেস্ট করে নিচ্ছি।
আমি সবগুলি বড়া ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টও করে নিয়েছি। আর এই এতটুকু তেল বড়া ভাজার পরে বেঁচেছে, তো আমি পুরোটা তেল ইউজ করছি। এখানে আমি এক টেবিল স্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। তারপরে আমি এতে একে একে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, বড় এক টেবিল স্পুন নুন, যেহেতু বড়াটা আমি নুন দিয়ে ভেজেছি। তো হালকা একটু পোস্তটা আমরা ভেজে নিব। হালকা একটু সরষের পোস্ত ভেজে নিবার পরে এখানে আমি নিজের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব প্রথমে তেঁতুলের পাক। ঝোলটা ফুটে উঠতে আমি এতে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাক। তেঁতুলের পাক দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। তেঁতুলের পাক দেওয়ার পরে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলি ডালের বড়া। বড়া দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বিউলির ডালের বড়ার টক আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর টক ঝোলটা আমি খুব মোটা রাখিনি, একটু পাতলা রেখেছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম কিভাবে বিউলি ডালের বড়ার টক আমি বানানো করলাম। সাথে আমি শেয়ার করলাম বিউলি ডালের বড়া দিয়ে কিভাবে টক করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আজকের জন্য এতটাই, বাই বাই।